ত্রিপুরা রাজনীতিতে ফের সরগরম কংগ্রেস ভবন। শনিবার লিগ্যাল সেলের বৈঠকে একাধিক আইনজীবীর কংগ্রেসে যোগদান উপলক্ষে দলীয় কর্মসূচিতে যোগ দেন বিধায়ক সুদীপ রায় বর্মন। এই দিন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তীব্র ভাষায় রাজ্য পুলিশের ভূমিকার সমালোচনা করেন তিনি। সুদীপ রায় বর্মন বলেন, পুলিশ স্কুলের বাচ্চাদের কাছে সিংহ, বিরোধী দলের কাছে সিংহ, কিন্তু শাসক দলের কাছে মেকুর। তার দাবি, সাধারণ মানুষ ও বিরোধী দলের কর্মসূচির সময় পুলিশ কঠোর হয়, অথচ শাসক দলের কর্মসূচিতে নীরব থাকে। বিলোনিয়ায় ওসির উপর প্রকাশ্যে হামলার ঘটনাকে নিয়েও মুখ্যমন্ত্রীর নীরবতার প্রশ্ন তোলেন তিনি। বলেন, রাজ্যে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে হলে পুলিশকে স্বমহিমায় ফিরতে হবে। এছাড়াও নাগরিকত্ব ইস্যুতে বিধায়ক রঞ্জিত দেববর্মা সম্পর্কে মন্তব্য করে সুদীপ রায় বর্মন বলেন, পুলিশের তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন হওয়া উচিত, যাতে রাজ্যের মানুষ প্রকৃত তথ্য জানতে পারেন।
না, পুলিশ তো ওই স্কুলের বাচ্চাদের কাছে সিংহ, বিরোধীদের কাছে সিংহ, আর শাসকের কাছ থেকে মেকুর। এই তো পুলিশের ভূমিকা। যখন বাচ্চা কিংবা নিরীহ সিটিজেন, আম জনসাধারণ কিংবা বিরোধী দলের কোনো ভূমিকা নিয়ে তারা সিংহর মতো গর্জন করে, আর শাসক গোষ্ঠী কিংবা তাদের অ্যালায়েন্স পার্টনার তারা সম্মুখীন যখন হয়, তখন তারা মেকুর থেকেও অধম হয়ে যায়। কি বলবো আর, করুণা হয়, তাকিয়ে থাকবো, প্রত্যাশা রাখবো পুলিশ স্বমহিমায় খুব শীঘ্রই ফিরে আসবে, আইনের শাসন প্রতিষ্ঠিত করবে রাজ্যে, মানুষকে কিছুটা হলেও মানে একটা মুক্তির বাতাবরণ কিংবা আপনি বলুন একটা আইন শৃঙ্খলা স্বাভাবিক রেখে একটা গণতন্ত্রের বাতাবরণ ফিরিয়ে আনবে পুলিশ, এটাই পুলিশের কাছে কাম্য।